চুলা থেকে শুরু করে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, AC, এমনকি বাইক যেই প্রোগ্রামে দেওয়া হয়েছিল এবং যেই প্রোগ্রামে দেশের বড় বড় সব সিঙ্গাররা পারফর্ম করেছিল, সেই কনসার্টটা নিয়েই আজকের এই ভিডিও।
বাংলাদেশ
আসসালামু আলাইকুম, this is me Shajnin Akter from Shaj's Box.
সকাল সকাল জামাই বউ মিলে চলে যাচ্ছি গুলশানে আমার কাজিনের অফিস প্রোগ্রামে। কাচ্চি ভাই তো অনেক দেখছেন রে ভাই, আজকে কাচ্চি ভাবি দেখেন। যাওয়ার পথে আমার এটা চোখে পড়লো। যাই হোক, এই ফ্যামিলি প্রোগ্রামটা হচ্ছে গুলশানের শেফস টেবিল কোর্ট সাইডে। ঢুকেই দেখি আমার ডাবল লম্বা কিছু জিরাফের মতো মানুষ। সেই সাথে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য ছিল আমাদের মোটু পাতলু। বাচ্চাদের মতো আমি একটা বাচ্চা, তাই আমিও তাদের সাথে যে ছবি তুললাম আর তারা ক্যামেরা দেখে পোস্ট দিল। নিজেকে একদিনের জন্য ভিআইপি গেস্ট বা রানীর মতো মনে হচ্ছিল, কেননা এই রেড কার্পেটের উপর দিয়ে যাচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা এরিয়ার মধ্যে প্রোগ্রামটা করা হয়েছে। এখানে অনেক মানুষ একসাথে বসতে পেরেছে। আর আমরা যখন গিয়েছিলাম তখন অলরেডি লটারি শুরু হয়ে গিয়েছিল। এই সময় লটারিতে চুলা গিভ অ্যাওয়ে করা হচ্ছিল। আর ভেতরে ঢোকার সময় ভাইয়াদের এই ব্যাগ দেওয়া হয়েছিল। এই ব্যাগের ভিতর প্রচুর পরিমাণে খাবার ছিল, দেখতেই পাচ্ছেন। আর দেওয়া হয়েছিল এই ফুড কুপন। এই ফুড কুপনের মধ্যে ছিল চটপটি, পিঠা, ঝালমুড়ি, কফি আর লাঞ্চ। যেহেতু সকালে গিয়েছিলাম সে সময় শুধু কফি অ্যাভেলেবেল ছিল, আর বাকি সব দেওয়া হবে দুপুর 12টার পর থেকে। আমরা গিয়ে একটু কফি খাই, যেহেতু অনেক সময় লেগেছিল এখানে আসতে জ্যামের কারণে। তারপরে যে কফিটা খাচ্ছে, আর কফিটা অনেক রিফ্রেশিং ছিল।
আমরা কফি খাচ্ছি সবাই। কফিটা অনেক টেস্টি না?
স্টেজের সামনে থাকা অডিয়েন্সরা কিছুক্ষণ বোরিং ফিল করার কারণে তাদের এন্টারটেইন করার জন্য চলে এসেছে আবু হেনা রনি, যে কিনা মিরাক্কেলের পারফর্মার ছিলেন। উনি বেশ অনেকক্ষণ পারফর্ম করতেছিলেন এবং কি স্টেজ থেকে নেমে বাচ্চাদের সাথে অনেক মজা করতেছিলেন। রনির পারফরমেন্স দেখে আমরা চলে আসি একটু গেমিং সেকশনে। মানে এখানে গেমিং জোন আছে বাচ্চাদের জন্য। সেখানে বাচ্চাদের জন্য অনেকগুলা রাইড ছিল, ওরা রাইডে চড়তেছিল আর গার্ডিয়ানরা সব পাহারা দিচ্ছিল। যেহেতু আমরা বড় হয়ে গেছি তাই কিছুতে উঠতে পারি না। আর এই রাইড গুলা কিন্তু টিকিট ইনক্লুড ছিল। আমরা দুইজন উঠতে পারি না তো কি হয়েছে, আমার ভাইগনাকে উঠাই দিছি ওই যে ওই রাইডে। এখন ও দৌড়ায় যাবে পিছলা খাইতে।
এতক্ষণ দাঁড়াই আছিল, এখন যদি দেখো বন্ধ হয়ে গেছে তাহলে কেমন লাগবে?
বন্ধ করে দিবে এখন লাঞ্চ।
বন্ধ করে দিব।
এখন বন্ধ করে দিবে, এখন লাঞ্চের টাইম।
আমার এখন মনে হচ্ছে লাঠি নিয়ে বেড়ে মেরে ফেলে দিয়ে এদেরকে।
আমাদের লাবিব এই রাইডটার কথা বলতেছিল, এটা ছিল বাম্পার কার। আর এইখানে ওঠার জন্য অনেক লম্বা লাইন ধরতে হয়। আর যখন আমরা লাইনের খুব কাছাকাছি এসে পড়েছি তখন হচ্ছে লাঞ্চের জন্য ডাকা হচ্ছিল। বাট যখন আমাদের টার্ন আসলো আমাকে ঢুকতে দিতেছিল না, কারণ আমি নাকি বড় হয়ে গেছি, পাগলা সাগলা কোথাকার। তারপর আমি জোর করে কোনো রকম ঢুকলাম, যাই হোক আমার ভাগনাকে গাইড করার জন্য। এবার আসলাম লাঞ্চ করতে। আর লাঞ্চে ছিল কাচ্চি বিরিয়ানি, সাথে টিকা, কোক ছিল, পানি ছিল, একটা পান ছিল। এখানে খাবারের আইটেম অনেক ছিল, বা টেস্টটা খুব একটা ছিল না। মানে কাচ্চি বিরিয়ানিটা তেমন একটা ভালো লাগে না আমাদের কারোর কাছে। যাই হোক, কাচ্চিতে হতাশ হয়ে এখন সে পান খাচ্ছে। পানটা ভালোই ছিল, পানটা ইন্টারেস্টিং একটা প্যাকেজিং এর মাধ্যমে দেওয়া হয়েছিল। লাঞ্চ করে আমরা পেছনের দিকে চলে আসি আর দেখি এই বিশাল বড় মাঠ, এখানে হচ্ছে ফুটবল টুটবল খেলা হয়।
আমরা এখন এশিয়া ফুটবল কাপ খেলতে এসেছি।
সুন্দর একটা মাঠ, কি সুন্দর। এগুলো কিন্তু সব আসল ঘাস, জানো?
একদমই না, মজা করছি। তারপরে এখানে আমরা সবাই বসে কিছুক্ষণ গল্প করতেছিলাম।
আমাদের পণ্য ডেলিভারি হচ্ছে এখন, এই তো ডেলিভারি হয়ে বেরিয়ে আসলো।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে আসলাম আবার সেই স্টেজের সামনে। এখন হচ্ছে জনপ্রিয় সঙ্গীত শিল্পী ন্যান্সি গান শোনাচ্ছিলেন। ন্যান্সির পারফর্ম শেষ হওয়ার পর আবার র্যাফেল ড্রয়ের পর্বটা শুরু হলো। ও আমরা একটা ফ্যামিলি ফটো তুলেছিলাম, এই সেই ফটো, এটা ইনস্ট্যান্ট দিয়ে দেয় 1 ঘন্টার সময়ের ভিতরে। এবার আমরা কুপনে থাকা খাবারগুলো ট্রাই করবো একে একে। এটা হচ্ছে পাটিসাপটা ছিল, মোটামুটি এভারেজ ছিল। আমি যেহেতু মিষ্টি খাই না, আমার কাছে কোনো রকম লাগে নাই। এখন আবার একটু নাচানাচি শুরু হইলো। তারপরে এই প্যাকেটটা বের করলাম চকলেটের, এটা ওই ব্যাগের ভিতরে ছিল। এখানে ডান্সাররা অনেক জনপ্রিয় সব গানের সাথে নাচতেছিল। ফেসবুকের কিছু রুলসের কারণে আমি সেই মিউজিক গুলা দিতে পারছি না, বাট অনেক জনপ্রিয় বর্তমানে ভাইরাল সব গানের সাথে নাচতেছিলেন। আর আমার কিন্তু প্রচুর ঠান্ডা লাগছে, যার কারণে কথাগুলো এরকম শোনা যাচ্ছে। এরপর আরেকজন জনপ্রিয় বর্তমানে খুবই হিট সিঙ্গার কোনাল এসে পড়েছেন স্টেজে। তারপর আমাদের কুপনে থাকা ঝালমুড়িটাও খেয়ে দেখলাম, এটা বেস্ট ছিল আমার কাছে সবগুলো আইটেমের ভিতরে। কোনালের ঝাঁকানাকা পারফরমেন্স শেষ হওয়ার পর আরেকজন ঝাঁকানাকা শিল্পী চলে আসলেন, যে কিনা ঐশী। ঐশীর নাচ সহ গান দেখতে দেখতে আমরা একটু চটপটিও খেয়ে ফেললাম।
আরে এই দুনিয়ায় মন ভাঙিলে।
তারপর ফুচকাও খেয়ে নিলাম, মানে একের পর এক শুধু খাইতেই আসি। আর খাইতে খাইতে চলে আসলেন প্রীতম ভাইয়া, মানে আজকের মেইন আকর্ষণ প্রীতম।
অনেক ঠান্ডা পড়ছে আজকে, ঠান্ডা এখান থেকে সরায় ফেলতে হবে নাকি? কোনদিন শুধু বল দিও না রাতে, ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না। একসাথে হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে।
তারপর র্যাফেল ড্রয়ের লাস্ট পর্ব শুরু হয়ে গেল, মানে এই সময় দেওয়া হবে এসি, ল্যাপটপ আর মেইন যেই ফার্স্ট পুরস্কার মানে বাইক। তো এই যে বাইক যে পাইছে সে তো খুবই খুশি। আমরা খালি ড্রয়ের নাম্বারটা মিলাচ্ছিলাম, মানে আমার ভাইয়ার সাথে যদি মিলে যাইতো তাহলে বাইকটা পেয়ে যাইতো। একদম শেষে স্টেজে উঠেছিল জেমস, বাট ওনার গানটা শুনতে পারি নাই। বাট আমরা যখন ভেতর থেকে বের হয়ে গেলাম, রাস্তা দিয়ে যখন চলে যাচ্ছিলাম সেই সময় জেমসের গান শুনতে পাইছি।
আমরা গান শুনতেছি কিন্তু দেখতে পারতেছি না।
তো জেমসের গান শুনতে শুনতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সিক্ত অশান্ত এই মন।